আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিপি বা অর্পিত সম্পত্তির যে খ তফসিলভুক্ত যে সম্পত্তি, সেই খ তফসিলভুক্ত সম্পত্তির যারা মালিকানায় রেখেছেন বা দখলে রেখেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই দরকারি এবং প্রয়োজনীয়, এই কারণে যে এই খ তফসিলভুক্ত ভিপি সম্পত্তি কিন্তু 2013 সালে একটি আইনের মাধ্যমে এবং একটি পরিষ্কার সার্কুলারের মাধ্যমে কিন্তু সেই খ তফসিলটি কিন্তু সরাসরি বাতিল বলে ঘোষণা করা হয়েছে এবং ওই আইনে এবং ওই আইনের একটি নির্দিষ্ট ধারা রয়েছে এবং সেই আইনের পরে দুই তিনটি গুরুত্বপূর্ণ পরিপত্র বা সার্কুলার দিয়ে ভূমি মন্ত্রণালয় কিন্তু এই যে অর্পিত খ তফসিলভুক্ত যে যাদের সম্পত্তি মালিকানা রেখেছেন বা দখলে রেখেছেন তাদের জন্য কিন্তু জরুরি কয়েকটি বার্তা মেসেজ দিয়ে রেখেছেন যে তাদের যে করণীয় সে সংক্রান্ত কিন্তু কিছু নির্দেশনা দিয়ে রেখেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো যে, পরিতাপের বিষয় হলো যে দীর্ঘ 2013 থেকে 2025 প্রায় এক যুগ পেরিয়ে গেলেও অনেক ভূমি মালিক কিন্তু ভূমি মন্ত্রণালয়ের সেই নির্দেশনা অনুসরণ করে তাদের নিজ নামে নামজারি করেনি এবং এমনকি তারা ভূমি উন্নয়ন করও প্রদান করেনি। এই যে খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তির মালিকরা যারা তাদের মালিকানাধীন এবং দখলীয় সম্পত্তি নামজারি করেনি এবং ভূমি উন্নয়ন করও প্রদান করেনি, তাদের জমি কিন্তু সরকার খাস করে নিবে। যে কোনো সময় ওই সম্পত্তিটি কিন্তু সরকার এক নং খাস খতিয়ানে নিয়ে সরকারের মালিকানায় নিয়ে নেবে, এরকম কিন্তু আইন রয়েছে এবং সার্কুলার রয়েছে। সুতরাং এই অর্পিত খ তফসিলভুক্ত সম্পত্তি যারা নিজেদের মালিকানায় রেখেছেন তারা আজকে এই ভিডিওটি দেখার পর খুব দ্রুত যদি জমি সরকারের খাস খতিয়ানে না যেতে দিতে চান তাহলে কিন্তু দ্রুত এই পদক্ষেপগুলো নেন, না হলে কিন্তু আপনি যে কোনো সময় আপনার এই মালিকানাধীন সম্পত্তি খাস হয়ে যাবে এবং সরকার এটি কিন্তু নিয়ন্ত্রণ নিয়ে নেবে। অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টিকে নাগরিকের কাছে খুব সহজীকরণের জন্য, জটিলতা নিরসনের জন্য 2013 সালে কিন্তু এই যে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন 2001-এর একটি যুগান্তকারী সংশোধনিত আইন প্রণয়ন করা হয়। এই সংশোধিত 2013-এর আইনের যে 28-এর ক ধারা, এটি কিন্তু খুবই উপযোগী এবং খুবই উপকারী। এই অর্পিত খ তফসিলভুক্ত সম্পত্তি এমনভাবে একটি নির্দেশনা দেওয়া হয় যার ফলে এই অর্পিত খ তফসিলভুক্ত সম্পত্তি যাদের মালিকানা ছিল সেটি ক্রয় সূত্রে হোক বা উত্তরাধিকার সূত্রে হোক, যে কোনোভাবে অর্জিত এই খ তফসিলভুক্ত সম্পত্তি কিন্তু খুব ইজিলি রিলিফ করার জন্য কিন্তু এই ধারাটি সংযোজন করা হয় 2013 সালের সংশোধিত প্রত্যর্পণ আইনের মাধ্যমে। এই যে 2013 সালের অর্পিত প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন, সেটির এটি আরও ব্যাখ্যা সহকারে ডিটেলস ক্লিয়ার করার জন্য কিন্তু ভূমি মন্ত্রণালয় 20/11/2013 তারিখে 614 নং স্মারকে আরেকটি সুনির্দিষ্ট পরিপত্র জারি করে। সেখানে আমি একটু আপনাদের বোঝার সুবিধার্থে দু একটি লাইন বলে রাখবো। এখানে কিন্তু বলা হচ্ছে যে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন 2013 কার্যকর হইবার সঙ্গে সঙ্গে অর্পিত সম্পত্তি সম্পর্কিত খ তফসিল বাতিল হইবে এবং উহা এমনভাবে বাতিল হইবে যেন উক্ত তফসিলভুক্ত সম্পত্তি কখনোই অর্পিত সম্পত্তির তালিকাভুক্ত হয় নাই। অর্থাৎ ডিরেক্টলি অর্পিত খ তফসিলকে একদম ওমিট করে দেওয়া হলো। অর্পিত খ তফসিল বাতিল হলেও 4 উপধারায় কিন্তু বলা হচ্ছে যে উপধারা 1-এর অধীন খ তফসিল বাতিল হওয়া সত্ত্বেও উক্ত তফসিলভুক্ত সম্পত্তিতে সরকার বা কোনো ব্যক্তির কোনো সত্ত্ব বা স্বার্থ সম্পর্কে প্রচলিত আইনের অধীনে প্রতিকার লাভে কোনো আইনগত বাধা থাকবে না। অর্থাৎ সরকার পক্ষ বা অন্য কোনো ব্যক্তি যদি এই অর্পিত খ তফসিল সম্পত্তি নিয়ে কোনো প্রতিকার পাওয়ার জন্য উচ্চ আদালতে বা সিভিল কোর্টে কিন্তু মামলা দায়েরের সুযোগ তারা পাবে। এই যে জনকল্যাণের জন্য যে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন 2013 পাশ করা হয়, তার যে এটিকে আরও যুগোপযোগী করার জন্য কিন্তু 14 জুলাই 2014 খ্রিস্টাব্দ তারিখে ভূমি মন্ত্রণালয় 334 নং স্মারকে আরও একটি পরিপত্র জারি করে। সেখানে নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি আমি আপনাদের সামনে আলোচনা করব। এই পরিপত্রের খ দফা বলা হচ্ছে যে রেজিস্ট্রিকৃত বৈধ দলিলাদি থাকার পরেও যাদের নামে হোল্ডিং খোলা হয়নি তাদের নামে হোল্ডিং খুলে ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। এরপর গতে বলা হচ্ছে আইনানুগভাবে রেজিস্ট্রিকৃত বিনিময় দলিলের অন্তর্ভুক্ত ভূমির ক্ষেত্রে যদি পৃথক খতিয়ান খোলা না হয়ে থাকে তবে সেক্ষেত্রে দলিলের সত্যতা যাচাইপূর্বক পৃথক হোল্ডিং খুলে ভূমি উন্নয়ন কর গ্রহণ করতে হবে। দলিলের সত্যতা, এখানে কিন্তু দলিলের সত্যতা যাচাইয়ের প্রশ্ন চলে এলো, অর্থাৎ দলিলের সত্যতা যাচাই কী করবে সেটি, এইটি কিন্তু ক্ষমতা এসি ল্যান্ড বা সহকারী কমিশনার ভূমিকে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাকে ঘুরে ফিরে কিন্তু এই অর্পিত খ তফসিল নিষ্কণ্টক মালিকানা পেতে গেলে আপনাকে এসি ল্যান্ড বা সহকারী কমিশনার ভূমির নিকট লিখিতভাবে আবেদন করতে হবে। এবং এই সার্কুলারের অনুচ্ছেদে কিন্তু আরও ক্লিয়ার করা হয়েছে, শেষের দিকে বলা হচ্ছে যে উক্ত খতিয়ানের বৈধ দাবিদারের নামে সংশোধন করার জন্য রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 143 ও 144 ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৈধ দাবিদার অর্থাৎ আপনাকে দাবি করতে হবে। দাবিটা কার কাছে করবেন? ওই এসিল্যান্ড বা সহকারী কমিশন ভূমির নিকট কিন্তু আপনাকে লিখিতভাবে এই খ তফসিলের যে মালিক আপনি তার সপক্ষে কিন্তু দাবি উত্থাপন করতে হবে। আর যদি কোনো মালিক তার মালিকানা থাকা সত্ত্বেও যদি লিখিতভাবে গভর্নমেন্টের কাছে মালিকানা দাবি না করে তাহলে কী হবে সেটিও কিন্তু গভর্নমেন্ট এখানে বা ভূমি মন্ত্রণালয় কিন্তু সেটি ক্লিয়ার করেছে। দেখুন ছ অনুচ্ছেদে বলা হচ্ছে বাতিলকৃত খ তফসিলভুক্ত যেসব সম্পত্তি ভোগ দখলকারী তাদের মালিকানার সমর্থনে এ পরিপত্র জারির ১ বছরের মধ্যে বৈধ প্রমাণপত্র বা দলিলাদি উপস্থাপনে ব্যর্থ হবেন, সেসব সম্পত্তি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন ১৯৫০-এর ৯২ ধারা মতে খাস ঘোষণা করতে হবে। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং যারা এই খ তফসিলভুক্ত সম্পত্তির মালিক রয়েছেন তাদের কিন্তু এটি খুবই গুরুত্ব দিতে হবে, কারণ এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি যদি যে অর্পিত খ তফসিলভুক্ত কোনো মৌজার কোনো জমির সপক্ষে যদি বৈধ প্রমাণপত্র বা দলিলপত্র উপস্থাপনে ব্যর্থ হন, তাহলে সেই সম্পত্তি কিন্তু এই সরকার খাস করে নেওয়ার জন্য পরিষ্কার নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে সম্পর্ক আমি একটু বলে রাখি যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কিন্তু জনবান্ধব কিছু প্রকল্প সরকারের রয়েছে, প্রত্যেক সরকারই সেটি গ্রহণ করে। এই বিশেষ করে ভূমিহীনদের জমি বন্দোবস্ত দেয়া, সেই সাথে খাস জমিতে আবাসন প্রকল্প, আশ্রয়ণ প্রকল্প গড়ে তোলার যে প্রকল্প, গভর্নমেন্ট যে কল্যাণমুখী যে কাজগুলো সেগুলো করার জন্য কিন্তু খাস জমির প্রয়োজন হয়। এখন বর্তমানে কিন্তু খাস জমি একদম তলানিতে গিয়ে ঠেকেছে, সে কারণেই এইটি গভর্নমেন্টের আরেকটি পলিসি ভূমিহীন পরিবারকে সহযোগিতা করার জন্য যে অর্পিত সম্পত্তির যদি কোনো বৈধ দাবিদার না থাকে তাহলে সেই অর্পিত বা ভেস্টেড প্রপার্টিগুলো ১ নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে সেগুলো ভূমিহীনদের মধ্যে বন্দোবস্ত দেওয়ার ব্যবস্থা করতে হবে। সর্বশেষ কিন্তু এই অর্পিত খ তফসিল খাস করার বিষয়ে ৫ই মার্চ ২০২৪ খ্রিস্টাব্দের ৬৪ নং স্মারকে ভূমি মন্ত্রণালয় কিন্তু লেটেস্ট আরেকটি সার্কুলার জারি করেছে এবং সেই সার্কুলারে কিন্তু ওই যে ২০১৪ সালে যে ও দাবিদারবিহীন বা মালিকবিহীন যে অর্পিত সম্পত্তি খ তফসিল সম্পত্তি সেটি যে খাস করার নির্দেশনা দেওয়া হয়েছিল সেটিকে বেগবান করার জন্য এবং সেটিকে আরও কার্যকরী করার জন্য এই পরিপত্রে কিন্তু তাগিদ দেওয়া হয়েছে, সেটি কিন্তু একটু পরে আমি আলোচনা করছি। এই পরিপত্রের ১ নম্বরেই বলা হয়েছে কিন্তু খ তফসিল বাতিল হওয়া সত্ত্বেও উক্ত তফসিলভুক্ত সম্পত্তিতে সরকার বা কোনো ব্যক্তির সত্ত্ব বা স্বার্থ সম্পর্কে প্রচলিত আইনের অধীনে প্রতিকার লাভে কোনো আইনগত বাধা থাকবে না। অর্থাৎ সরকার পক্ষ কিন্তু এই সম্পত্তি তার নিজের মতো ব্যবহারে কিন্তু আইনগত প্রতিকার সংরক্ষণ করবে, পাশাপাশি কোনো ব্যক্তিও এই অধিকার সংরক্ষণ করতে পারবে। এই যে সর্বশেষ যে পরিপত্র খ তফসিলে তার ৩ নম্বরে বলা হচ্ছে রেজিস্ট্রিকৃত বৈধ দলিলাদি থাকার পরেও যে ক্ষেত্রে রেকর্ড সংশোধন হয়নি তাদের নামে হোল্ডিং খুলে ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে এবং আইনানুগভাবে রেজিস্ট্রিকৃত বিনিময় দলিলের অন্তর্ভুক্ত ভূমির ক্ষেত্রে যদি পৃথক খতিয়ান খোলা না হয়ে থাকে তবে সেক্ষেত্রে দলিলের সত্যতা যাচাইপূর্বক পৃথক হোল্ডিং খুলে বকেয়া সহ হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে।
এখানে কিন্তু ঘুরে ফিরে যে ইনডাইরেক্ট যে নির্দেশনা সেটি হচ্ছে দর্শক যে কোনো ব্যক্তির মালিকানায় যদি খ তফসিল সম্পত্তি থেকে থাকে, তিনি যদি ক্রয় সূত্রে মালিক হন বা উত্তরাধিকার সূত্রে মালিক হন, তাহলে তাকে কিন্তু অবশ্যই সহকারী কমিশনার ভূমি বা এসি ল্যান্ডের নিকট কিন্তু ওই খ তফসিল সম্পত্তি অবমুক্তির মাধ্যমে তার পক্ষে নামজারি এবং ভূমি উন্নয়ন কর প্রদানের অনুমতি কিন্তু নিতে হবে লিখিতভাবে আবেদনের মাধ্যমে। এই আবেদনটি কিভাবে করবেন সেটি আমি এই ভিডিওর শেষে একটি আবেদনের নমুনা দেখাবো। চাইলে আপনার এটি আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেটি আপনার ডাউনলোড করে ইজিলি এসিল্যান্ডের কাছে আবেদন করতে পারবেন। আবেদন যে করতে হবে সেটি কিন্তু 4 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার আবার করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, দেখুন শেষের দিকে বলা হচ্ছে, নাগরিক আবেদনের প্রেক্ষিতে মালিকানার ধারাবাহিকতা সহ দাখিলকৃত কাগজপত্র ও দলিলাদির সঠিকতা যাচাইপূর্বক সে সকল সম্পত্তির রেকর্ড সংশোধন ক্রমে বকেয়া সহ হালসোয়ান পর্যন্ত ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। এই যে আবার কিন্তু এই লেটেস্ট 24 সালের সার্কুলারও কিন্তু বলা হলো যে নাগরিকের আবেদনের প্রেক্ষিতে দলিলাদি সঠিক যাচাইপূর্বক সেই আবেদনকারীর পক্ষে কিন্তু নামজারি এবং ভূমি উন্নয়ন কর বা তার যে সরকার 1/1 খতিয়ানে যে রেকর্ড হয়েছিল সেই খতিয়ান কিন্তু কারেকশনের ব্যবস্থা করবে এসিল্যান্ড। অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু নাগরিক বা ভূমি মালিককে এসিল্যান্ডের রেকর্ড আবেদন করতে হবে, সেটি কিন্তু পরিষ্কার। এই সার্কুলারের 6 নম্বর কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটি আমি বারবার বলছি যে যদি কোনো ভূমি মালিক অর্পিত সম্পত্তি ভোগ দখল করা সত্ত্বেও এসিল্যান্ডের কাছে লিখিতভাবে আবেদন না করে, তাহলে কিন্তু সেই সম্পত্তি সরকার খাস করার জন্য এবার মানে চূড়ান্ত তাগিদ দিয়েছে। এবং আমি বলে রেখেছি যে ইতিমধ্যে কিন্তু অনেকে কিন্তু অনেক উপজেলায় কিন্তু এই যে অর্পিত খ তফসিলভুক্ত মালিকবিহীন বা দাবিদারবিহীন যে সম্পত্তি, সেগুলো কিন্তু অনেকগুলো জমি খাস করে নেওয়া হয়েছে এবং সেই খাস করার পর 1 নং খতিয়ান অন্তর্ভুক্ত করার পর সেগুলো কিন্তু ভূমিহীনদের জন্য ঘর হোক বা ভূমিহীনদের জন্য কিন্তু জমি হিসেবে বরাদ্দ বন্দোবস্তও দেওয়া হয়েছে। সুতরাং সবাই খুবই কেয়ারফুল হবেন এবং এই বিষয়টি গুরুত্ব দিয়ে তার যে যার যার মালিকানাধীন জমি খুবই অতি সত্বর এসিল্যান্ডের নিকট অবমুক্তির জন্য সে অবমুক্তি সহ নামজারি এবং ভূমি উন্নয়ন প্রদানের অনুমতি চেয়ে কিন্তু তিনি আবেদন করবেন। দেখুন আমি 6 নম্বর অনুচ্ছেদটি পড়ছি। এখানে বলা হচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে যে বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির রেকর্ড সংশোধনের ক্ষেত্রে নাগরিকগণ মালিকানা সপক্ষে বৈধ প্রমাণপত্র বা দলিলাদি উপস্থাপনে অসমর্থ হলে উক্ত সম্পত্তি খাস করার নির্দেশনা থাকলেও সহকারী কমিশনার ভূমিগণ তা প্রতিপালন করছেন না। বাতিলকৃত খ তফসিলভুক্ত যেসব সম্পত্তির ভোগ দখলকারী তাদের মালিকানা সমর্থনে বৈধ প্রমাণপত্র বা দলিলাদি উপস্থাপনে ব্যর্থ হবেন, সেসব ভূসম্পত্তি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 92 ধারা মতে খাস ঘোষণা করতে হবে এবং সে অনুযায়ী রেকর্ড সংশোধন করতে হবে। এই 24 সালের এই সার্কুলারটি কিন্তু একেবারে একেবারে ক্লিয়ার যে যে সমস্ত অর্পিত খ তফসিলের ভোগ দখলে যে নাগরিকরা রেখেছে কিন্তু কোনো বৈধ কাগজপত্র দেখাতে পাচ্ছেন না বা তাদের নিকট কোনো প্রমাণ নেই, লিখিতভাবে আবেদন সরকারের নিকট করেননি, তাহলে সেই সম্পত্তিগুলো কিন্তু সরকার খাস করে নেবে এবং সরকারের নিজস্ব জমি হিসেবে সেগুলো ঘোষণা করবে। এবার সর্বশেষ যে অর্পিত খ তফসিলভুক্ত যারা এখনও নিজের নামে নামজারি করেননি বা ভূমি উন্নয়ন কর প্রদান করেননি, সেই সমস্ত ভূমি মালিকদের জন্য আমি বলছি যে এই যে আপনি এসিল্যান্ডের কাছে নামজারি বা রেকর্ড সংশোধন বা ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য যে আবেদন করবেন, সেটি কিভাবে আবেদন করবেন তার একটি নমুনা আমি আবেদন ফর্ম দেখাচ্ছি। এই আবেদনটির আমি একটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নিজে আপনার যে অবমুক্তির যে আবেদন বা নামজারি বা ভূমি উন্নয়ন প্রদানের জন্য যে আবেদনের প্রক্রিয়া, সেটি আপনি এসিল্যান্ডের কাছে জমা দিয়ে দ্রুততম সময়ের মধ্যে এই কাজটি করবেন এবং নিজের জমিকে খাস জমিতে রূপান্তরের হাত থেকে রক্ষা করবেন। আমি অনুরোধ করব, যারা এখনও এই যে অর্পিত খ তফসিলভুক্ত সম্পত্তির মালিক রয়েছেন কিন্তু নিজের নামে নামজারি করেননি বা রেকর্ড সংশোধন করেননি এবং এমনকি সর্বশেষ ভূমি উন্নয়ন কর প্রদান করেননি, তারা খুব দ্রুততম সময়ের মধ্যে এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমির নিকট আবেদনের মাধ্যমে সেটি অবমুক্তির মাধ্যমে আপনার জমির নামজারি নিজ নামে করবেন এবং ভূমি উন্নয়ন কর প্রদানের মাধ্যমে আপনার জমি খাস খতিয়ান অন্তর্ভুক্ত হওয়ার হাত থেকে রক্ষা করবেন।